এগরায় জুন মালিয়ার বর্ধিত কর্মী সভা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 ব্লকের নেগুয়াতে ব্লক তৃণমূলের দলীয় কার্যালয়ে বর্ধিত কর্মী সভা অনুষ্ঠিত হল। রবিবার বিকেলে ওই সভার আয়োজন করা হয়।
রয়েছেন, সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। দোল উৎসব আগামীকাল থেকে শুরু হয়ে গেছে। আজকে কোথাও কোথাও উদ্বোধন হচ্ছে। আগামীকাল আপনারা হোলি উৎসবে সকলে রং মাখামাখি করবেন, খেলবেন। ঠিক সাথে সাথে মনকে একেবারে পরিষ্কার করে নিয়ে নেগুয়া উত্তর বুথের যারা আমরা সকলে এখানে উপস্থিত ছিলাম বা এখনও রয়েছি, এবং বিশেষ করে আমার যারা নেতৃত্ব পর্যায়ে রয়েছেন যে তিন চারজন, তাদের সকলকে বলবো যে কোনো ইগো, কোনো মনের মধ্যে কোনো ক্ষোভ বিক্ষোভ না রেখে আমরা যে আঘাতের দ্বারা আঘাত পেয়ে আজকে আমরা যে জ্বালা যন্ত্রণায় ভুগছি, সেটা অনেকের বক্তব্যের মাধ্যমে উঠে এসছে। তাই আমি সেই কথা বলবো যে আগামী দিনে শুধু এই লোকসভাকে নির্বাচন মাথায় রেখে নয়, আমরা আগামী দিনে আমাদের এই নেগুয়া উত্তর সংসদের সংগঠনটাকে সুন্দর করে সাজিয়ে আমরা এই মুহূর্তে সকলে ঐক্যমতে এসে আমরা যাতে উত্তর বুথটাকে একটা জায়গায় নিয়ে যেতে পারি, আমাদের 23টা বুথের মধ্যে যেটা 1 নম্বর একেবারে ফার্স্ট পর্যায়ে যেতে পারি, সেটা কিন্তু আপনাদেরকে মাথায়
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.